গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে এই ভিডিওটা ছিল তোমার শিবরাত্রি দিনের আগের ভিডিও। আমি তোমাদেরকে বেশ কয়েকদিন ধরেই বলছি যে আমার এডিটিং অ্যাপের একটু প্রবলেম হচ্ছে। বিশ্বাস করো, এই ভিডিওটা তাও পুরোটা এডিট করে তোমাদেরকে আমি দিতে পারছি না। অর্ধেকটা অনেক কষ্টে এডিট করছি, যখনই ভয়েস দিতে যাচ্ছি অটোমেটিক ভয়েসটা ডিলিট হয়ে যাচ্ছে আর ভিডিওটা না স্টপ হয়ে যাচ্ছে। কেন এরকম হচ্ছে সত্যি বুঝতে পারছি না। মানে অনেক রকমভাবে ট্রাই করেছি অনেক কিছু করার, তো কিছুতেই ঠিক করতে পারছি না। তো এই নিয়ে এই ভিডিওটা চারবার ভয়েস দিচ্ছি, আমি জানি না এই ভয়েসটা আদৌ থাকবে কিনা। তো দেখো, আগের দিন তোমরা দেখেছিলে গাছগুলো পটে মানে ওই কি বলে রিপোর্টিং করে দিয়েছি। তো কিন্তু এই ভ্লগে দেখছো যে গাছগুলো সবে এনেছি। তো ওই যে বললাম এটা ওই দিনের আগের ভ্লগ, এই ভিডিওটা আমি এডিটই করে উঠতে পারছি না। একটা ভিডিওতে যখন চারবার ভয়েস দেওয়া হয় তখন বুঝতেই পারছো কথাগুলো কিরকম জড়িয়ে যায়। সেটাই হচ্ছে আজকে। আসলে দিন যখন যেদিন খারাপ যায় সেদিন সব দিক থেকেই দেখবে তোমার খারাপ যায়। তো দেখো গাছগুলোতে জল দিয়ে দিলাম, আর এবার ঘরে এসে বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম। তো বিছানা চাদরটা আসলে সাদা চাদর তো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, মানে একদিন যদি বিছানার ওপর গড়াগড়ি খেয়েছে সবাই মিলে, পরের দিন নোংরা হয়ে যাবে। এটাই হচ্ছে অবস্থা ব্যবস্থা। তো সেটাকেই চেঞ্জ করে নিলাম। চাদরটা কাচতে দিয়ে আসবো, আর নিচে ওদের কিছু জামা কাপড় রয়েছে সেগুলো একেবারে কাচতে দিয়ে আসবো। ঘরদোর পরিষ্কার করার অনেক কিছু বাকি রয়েছে। হ্যাঁ, দিদিভাই তো করেছে, কিন্তু কি বলতো আমাদের ছাদের থেকে এত পাতা টাতা পড়ে না, আর আমাদের কি বলতো মা যখন যায় ছাদ খুলে আসে, আমরা যখন যাই ছাদ খুলে আসি, মানে ভুলে যাই ইচ্ছাকৃতভাবে পেস্তা থাকলেও খুলে আসি, ও খেলা করে ছাদে, যে কারণে উল্টোপাল্টা হাওয়া দেয় এই সময়টা, আর সেই হাওয়ায় পাতা নোংরা ছাদের সমস্ত কিছু সিঁড়িতে, সিঁড়ি দিয়ে ঘরে। আর আমাদের পেস্তা সুযোগ পেলেই হয়েছে, সেই ঝ্যাঁটা নেতা পাতা সব টেনে নিয়ে আসবে ঘরের মধ্যে। কি করা যাবে বলো? ওকে আর কিছু বলার মতো, আমি সবাইকে বকতে পারি কিন্তু ওকে আমি বকতে পারি না, কারণ ওকে বকলেও তো বোঝে না। কি বকবো ওকে, বকা মানে নিজের মুখ ব্যথা করা। আর ও এমন একটা মানে অকাজ করে এসে এমন একটা ভাবে তাকিয়ে থাকবে তোমার দিকে, তুমি আর ওকে বকতেই পারবে না। এই ট্রলিটার মধ্যে জামা কাপড় ছিল, ট্রলিটা এখনো ওঠানো হয়নি। ট্রলিটার মধ্যে না জামা কাপড়গুলো বের করে সব কেচে কুচে গুছিয়ে রেখেছি, কিন্তু এর মধ্যে কম্বলগুলো ঢুকিয়ে রেখেছি। আর এই ঘরের বেডটা দেখেছিলে লম্বা করে পাতা ছিল, সেইটাকে আবার গুটিয়ে গাটিয়ে ছোট করে পাতলাম, কারণ গরমকাল তো একটু জায়গা না দিলে না হয় না ঘরে। আর এই ভদ্রমহিলা সকালবেলা এই ঘুম থেকে উঠলো, আর আমি তো উঠেছি অনেকক্ষণ আগে, আমি উঠে অলরেডি কাজ বাজ স্টার্ট করে দিয়েছি। আর এখন আমার পেছন পেছন যাচ্ছেন, আমাকে জড়িয়ে ধরবেন, হামি টামি খাবেন, তারপরে শান্তি। তো ওনাকে একটু শান্ত করে দিয়ে তারপরে আসলাম এদিকে আমি আবার আমার কাজে। আর এই ঝাড়ুগুলো দিদিবাড়ির থেকে নিয়ে এসেছিলাম। দু একজন আমাকে কমেন্ট করে বলেছিলে যে তোমাদের সাথে কোয়েল কেন আসলো না, ও কি ওখানে থাকবে না কি, কেন গেছো ওখানে, বা তোমরাই কেন গেছো। আসলে আমরা গেছিলাম ঘুরতে, আর কোয়েলকে রেখে এসেছি তার কারণ কোয়েলের একটা বিয়ে বাড়ি আছে। তো আমাদেরকেও দিদি বলেছিল যে কোনি থাকো, দুদিন পরে না হয় বিয়ে টিয়ে হোক, একেবারে কোয়েলকে নিয়ে চলে যাও। আসলে আমাদের কি বলতো, যে গাড়ির দাদা তাকে টাইম দিয়ে রেখেছিলাম রবিবার, আর ওনাদের তো গাড়ি বুক করে রাখতে হয় আগের থেকে, বলে রাখতে হয় আর কি। তো বুক ঠিকই নয় আর কি, ড্রাইভার বলে রাখতে হয়। তো যে কারণে আমরা ডেট চেঞ্জও করতে পারিনি, আর পেস্তাও ছিল বাড়িতে, তো ইচ্ছাকৃতভাবেই আর কি চলে এসেছি তাড়াতাড়ি করে। আমরা আর থাকিনি, ওকে বলেছে দিদিভাই পরে দিয়ে যাবে। আর আমি একেবারে এক হাতে ঝাঁটা আর এক হাতে হচ্ছে বালতি নিয়ে নিচে নামছি, কারণ সিঁড়িটা ঝাড় দিতে দিতে নিচে যাব, নিচে অবধি গিয়ে তারপরে জামা কাপড় যা আছে সব কিছু ওয়াশিং মেশিনে দেবো, দিয়ে তারপরে উপরে আসবো। জামা কাপড় তো অনেক কাঁচা হয়ে গেছে, সেগুলো গোছানোও হয়ে গেছে। আর এগুলো হচ্ছে পরের তরফা জামা কাপড়, যেগুলো ডেলি ইউজ হয়। আর দিদিবাড়ির থেকে এসে অনেক জামা কাপড় কেচেছি। দাঁড়াও, যে উনুনটা এনেছিলাম দিদিবাড়ির থেকে সেটা আগে ছাদে রেখে আসি। প্রথমে ভেবেছিলাম আমাদের একদম ছাদে উঠতে যে ও সিঁড়ির যে চাতালটা আছে ওখানটা রাখবো, পরে ভাবলাম পেস্তার জন্য থাকবে না, ও ঠিক ভেঙে দেবে, না হয়তো কিছু কাণ্ড মানে কীর্তি কলাপ করে আসবে, যেটা আর দেখতে পারবো না, উনুনটা কষ্ট হবে দেখতেও ভেঙে টেঙে দিলে। ওই জন্য ব্যালকনিতে রেখে আসলাম, একটু রোদও আসবে, শুকিয়েও যাবে, আর একটু লেপে পুছেও দেবো। তারপরে দেখি কবে রান্নাবান্না হয়। আজকে জানো তো আয়ুষ্মিতার স্কুল আছে, তো সকালবেলা থেকে ভাবছিলাম যে ওকে কি টিফিন করে দেবো। তো সেভাবে তো আমাদের জন্য কিছু করিনি, মানে করা হয়নি। তো ওর জন্য পাউরুটি দিলাম, আর ও সকালবেলা দুধ গরম করেছি, তার সাথে ভাত ওই দিয়ে খেয়ে যাবে, নয়তো ঘি দিয়ে ভাত খেয়ে নেবে, যেটা দিয়ে পছন্দ হয়। আর উজ্জ্বলকে ভাবছি পাউরুটি দিয়ে দুধ দিয়ে দেবো, আর মা তো ওই বাড়ির থেকে রুটি দেবে, মা দুধ দিয়ে খেয়ে নেবে। আর আমিও আমার কর্তামশাই যা খাবে সেটাই খেয়ে নেব, আমার তো কোনো বাছ বিচার নেই, যেটা একটা কিছু খেলেই হলো।
আগে এই যে পাউরুটিটা দেখতে পাচ্ছ, এর এক টুকরো, মানে এই যে 4-5 টুকরো কেটে দিলাম না, তার থেকে এক অংশ খেয়ে বাড়ি আসতো, বাকিটা ফেরত নিয়ে। এখন যেহেতু বান্ধবী হয়েছে, বন্ধু হয়েছে, তাদেরকে দিয়ে তারপরে টিফিন বক্স ফাঁকা করে তারপরে বাড়ি আসবে। এটা বেশ আমার মজা লাগে জানো তো, তোমাদেরকে বলতেও আমার ভালো লাগে। যখন জিজ্ঞাসা করি আসলে, কিরে বাবা টিফিন খেয়েছিস? হ্যাঁ মা টিফিন সব খেয়েছি, দেখো তুমি পুরো ফাঁকা। আর আগে যখন জিজ্ঞাসা করতাম বাবা টিফিন কি খেয়েছিস? ও মা আমি না সময় পাইনি জানো তো, এত পড়ার চাপ, আন্টিটা না মানে আমাকে বলেছে টিফিন খেতে, আমার এক টুকরো খেতে খেতেই সময় চলে গেছে, আমি আর টিফিনটা শেষ করতে পারিনি, তুমি তো বোঝো কত পড়ার চাপ, এইভাবে আমাকে বোঝাতো। তারপরে জল খেত না, এখনও জল খায় না, একটা ছোট্ট বোতলে জল দিই, তার থেকে কোনোদিন এক ঢোক খাবে, কোনোদিন খাবে না। কত বকি, আন্টিদেরও বলে আসি একটু জল বলে খাবেন, আসলে ওনাদের তো এতগুলো স্টুডেন্টকে দেখতে হয়, কাকে ছেড়ে কাকে দেখবে বলো তো। আর এবার একেবারে ব্যালকনিটাও মুছে দিচ্ছি। আর কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম না যে ওর পড়াশোনার বিষয়টায় যে এত এত সিলেবাস দিয়েছে শেষ করবে কি করে, তারপরে ওদের স্কুল থেকেই আর কি সিলেবাস কমিয়ে দিয়েছে এক্সামের জন্য। যেখানে ধরো 30 পাতা দিয়েছিল সেখানে 20 পাতা, 25 পাতা, যেখানে 10 পাতা দিয়েছিল, 10 পাতা তো দেয়নি, মানে ওই 12 পাতা, 15 পাতা, 20 পাতা, 40 পাতা, সেখানে মোটামুটি 5 পাতা 10 পাতা করে কমিয়ে দিয়েছে। তো একটু সুবিধা হলো, আসলে ওরা পড়ার টাইমটাও পাবে আর বারবার প্র্যাকটিসের টাইমটাও পাবে। আর যদি পড়াশোনা শেষই করতে না পারে পরীক্ষার আগে, তাহলে আবার রিভাইজ দেবে কি করে, রিপিট করবে কি করে পড়াটা। তো একদিকে ভালোই হয়েছে। আর এবার নতুন সিলেবাস আর কি দিয়েছে আবার নতুন করে। তো এবার দেখো পাপোশগুলো নিয়ে বসে পড়েছি, কারণ এই পাপোশগুলো বাথরুমের সামনে থাকে আর প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে। তো আজকে ভাবছি বাথরুমটা একবার পরিষ্কার করে বেরোবো। আর আমার যে কি রোগে ধরেছে আমি নিজেও জানি না, ডাক্তার তো দেখিয়েই যাচ্ছি। তো আমার আর কি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, দেখতে পাচ্ছ গায়ে একটা চাপিয়ে নিয়েছি ওড়না মতো, মানে গায়ে একটু জ্বর জ্বর এসছে আর কি, জ্বর জ্বর, গলা ব্যথা, পা পুরো ফুলে যাচ্ছে, পা দিয়ে না পায়ের তলা সেই কি একটা হলে বলো তো, কাটা ফাটা ঢুকলে পায়ের মধ্যে অনেক সময় শক্ত হয়ে সেই জায়গাটা ব্যথা হয় না, সেগুলোকে হাড় গোজা না হাড় কাটা বলে, কি একটা যেন বলে, হার্নিয়া হয় সেই কেমন একটা কি একটা বলে, ঠিক আমার মনে নেই। তো ওগুলোতে না প্রচণ্ড ব্যথা হয়, আর আমার মনে হচ্ছে ঠিক সেই রকম, মানে মনে হচ্ছে পায়ের তলায় কে যেন দুটো ইট দিয়ে দিয়েছে, সেই ইটের ওপর থেকে আমি পাড়া দিচ্ছি যখনই হাঁটছি, এত পরিমাণে পায়ের পাতায় ব্যথা হয়েছে।
মানে পায়ের পাতার নিচে ব্যথা হয়েছে, পায়ের নিচে হাঁটতে পারছি না, কখনো কখনো হাত ফুলে যাচ্ছে, কখনো আঙুল ফুলে যাচ্ছে, কখনো গলায় অ্যালার্জি উঠছে, চোখে সমস্যা হচ্ছে, মাথা যন্ত্রণা করছে। বন্ধু কত বলবো বলো তো, মানে সমস্যা আজকাল সবার। বুড়ো যদি বলো যে বয়স্ক, কেউ যদি বলে যে আমি বয়স্ক আমারই রোগ শুধু, সেটা নয়। এখনকার দিনে মানে বয়স্ক বলো, আমাদের মতো বয়স বলো, সবারই মোটামুটি রোগ ভোগ আছে। তো এবার সবারটা দেখতে দেখতে নিজেরটা আর বলা হয় না কাউকে, নিজেরটা বললেও সেভাবে আর কি বলা হয় না। সবারটা দেখতে দেখতে আর বলতে ইচ্ছা করে না যে আমার এই সমস্যাটা হচ্ছে। তো যাই হোক, দেখো বাথরুমটা ভালো করে ডলে টলে পরিষ্কার করে নিলাম। আর এবার ভাবছি স্নানটা সেরে নেবো একেবারে, কারণ যেহেতু বাথরুমটা পরিষ্কার করেছি, স্নান সেরে তারপরে একেবারে জামা কাপড়গুলো উঠিয়ে নিয়ে চলে আসলাম। আর আজকে শুধু সকালের রুটিনটাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ ভ্লগ এডিট করে ওই যে প্রথমেই বললাম সমস্যাগুলো তোমাদেরকে আর রিপিট করছি না। আর আজকে বরের বায়না হয়েছে স্পেশাল খাবার দাবার, সেটা দুপুরে বানাবো, ওই জন্য সকালবেলা তাড়াতাড়ি উঠেছি, মাকে বাজারে পাঠিয়েছি, আর সব কিছু মা এনেও দিচ্ছে এক এক করে। তারপরে তো রান্নাঘরের সব কাজ পড়ে রয়েছে, বাসন গোছানো থেকে শুরু করে বাসন মাজা, ঘর মোছা, একটা সংসারে তো কম কাজ থাকে না, প্রচুর কাজ থাকে। তো কর্তামশাইকেও নিয়ে আসলাম, আর এদিকে স্নান দান করে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এবার দেবো একটু পুজো, পুজো দিয়ে তারপরে একেবারে রান্নাঘরে যাব ভাবছি। আর কথা বলতে বলতে না মানে মাঝে মাঝে ভুলে যাই যে কি বলবো, এরপরে কি হবে। যেহেতু এই যে বললাম চারবার ভয়েস দিয়ে তারপরে আর সেই জিনিসগুলো রিপিট করতে পারি না, যেগুলো হয়তো আরও আগের চারবারে বলে এসছি, মানে আগের তিনবারে বলে এসছি, সেগুলো হয়তো আর রিপিট করতে পারি না, আসলে ভুলে যাই তো কি করবো বলো। ছাদের মধ্যে জামা কাপড়গুলো ভেবেছিলাম মেলবো, তারপরে কি মনে হলো যে না এখানেই মেলি, এখন তো রোদের সময় খুব তাড়াতাড়ি করে আর কি ইসে হয়ে যায়, শুকিয়ে যায় জামা কাপড়। তারপরে জামা কাপড়গুলো মেলে আসলাম, গপুকে স্নান করিয়ে দিলাম, জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে আসলাম গপুর। আর গপুকে মুছিয়ে এবার জামা কাপড় পরিয়ে দিচ্ছি, গয়নাগাটি সব পরিয়ে দিচ্ছি। তারপরে ছাদে গেলাম, ছাদের থেকে ফুল টুল যা আনার, তুলসী পাতা বেলপাতা সেগুলো নিয়ে আসলাম। আসলে আগের দিন রাত্রেবেলা ফুল বেলপাতা যদি এনে রাখি না, পরের দিন সকালে শুকিয়ে যায় বেলপাতাগুলো, তুলসী পাতাগুলো, কেন বলতে পারি না। আর ফুল আনলেও ফুলগুলো শুকিয়ে যায়। তো গরমের জন্য ওই জন্য নাকি না, এখন ওয়েদারটাই টানের ওয়েদার, এখন স্কিনও দেখবে খুব টান ধরে।
আর গপুকে বসিয়ে দিলাম, আর এদিকে মহাদেবকেও মাথায় বেলপাতা ফুল টুল জল দিয়ে দিলাম। দিয়ে এবার আর আগের দিনের যে ব্লগটা দিয়েছিলাম দুজনে মিলে পুজো করার, সেই ব্লগটা তোমরা খুব পছন্দ করেছো, তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। কি করব বলো, যখন যেভাবে থাকবে ভগবান যখন যেভাবে রাখবে তখন সেইভাবেই জিনিসটাকে হ্যান্ডেল করতে হয়, সেইভাবেই দিনগুলোকে কাটাতে হয়। তো আমি সবসময় সেটাই চেষ্টা করি, নেই বলে পারবো না করবো না এটা নয়, যেটুকুনি আছে যেভাবে আছি যা আছে যে মানুষটা আছে তাকে নিয়ে ভালো থাকা উচিত। আর সন্দেশগুলো এনে রেখেছিলাম, এগুলো ঝুলিয়ে রাখছি তাই, না হলে হয়তো পিঁপড়ে ধরতো। তো চলো আজকের এই ভ্লগটা এইটুকুনি রাখছি, আর বেশি কিছু দেখাতে পারছি না, ইচ্ছা থাকলেও উপায় নেই আজকে, কারণ এডিট করে উঠতে পারছি না, ভয়েস দিয়ে উঠতে পারছি না, খুব সমস্যায় পড়েছি আমি বন্ধু, কি করে যে এর থেকে উদ্ধার হবো সত্যিই বুঝে উঠতে পারছি না। তো এবার বাকি কাজে লাগবো, রান্নাঘরে ঢুকবো, সেটা তোমাদের পরের দিনের পরে ভ্লগে শেয়ার করবো অবশ্যই। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই। চলো টাটা, বাই বাই।